জীবনে সাকসেসফুলের যে কথাটা একাধিকবার মানুষের মুখে শুনতে হয়, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, সাকসেসফুল হতে যেটা প্রয়োজন আর কি, যেটা সবচাইতে, সেটা হচ্ছে মনোবল। আপনার মনোবল যখন শক্ত থাকবে, একটা যে কোনো বিষয় নিয়ে যখন অ্যাক্টিভ থাকবে, তখনই কিন্তু আপনি সাকসেসফুলের যে রাস্তাগুলো, এগুলো একটা একটা করে খুলতে পারবেন। আর যখন আপনি সাকসেসফুল বিষয়টা, সংজ্ঞাটাই যখন না বুঝতে পারবেন, তখন তো আপনার পক্ষে আর এই সাকসেসফুলের দরজাগুলো খোলাটা অসম্ভব হয়ে পড়ে। আমার ক্ষেত্রে যদি আমি বিবেচনা করি, আমি কিন্তু কারো কথা শুনি না। কোন কথা শুনি না? সেটাই হচ্ছে আমার যে সিদ্ধান্ত, আমি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারি, ভালো সিদ্ধান্ত নেওয়ার মতো যদি ক্যাপাসিটি আমার ব্রেনে কুলায় আর কি, আমি বুঝতে পারি যখন ভালো মন্দ যে দুটা জিনিস আছে, এই দুটা জিনিস যদি আমি পার্থক্য করতে পারি, তখনই কিন্তু আমি সাকসেসফুলের সংজ্ঞার দ্বার কাছে পৌঁছে যাব। ঠিক তদ্রূপ আমি আপনার উদ্দেশ্যে বলবো, আপনি ভিডিও মেক করছেন, কন্টেন্ট তৈরি করছেন, ভিডিওগুলো তৈরি করছেন, এগুলো তৈরি করে যান। তবে তৈরি করবেন এমন জিনিস তৈরি করবেন যেটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়। আপনি যখন সব সময় ভালো ওয়েতে কাজ করার চেষ্টা করবেন, তখন এটার সফলতা কিন্তু একটা দীর্ঘস্থায়ী হবে। আর যখন আপনি ভালো ওয়েতে আপনি কাজ করবেন না, আপনি ভুল পথে কাজ করবেন, ভুলভাবে কাজ করবেন, তখন এটার রাস্তা দীর্ঘস্থায়ী কখনো হতে পারে না। এটার প্রাপ্তি থাকবে সংক্ষিপ্তকালে, অল্প সময়ের জন্য। কিন্তু ভালো রাস্তায় যখন আপনি পথ হাঁটবেন, ভালো রাস্তায় যখন আপনি হাঁটবেন, ভালো ওয়েতে যখন আপনার কাজগুলো হবে, তখন এটার সফলতার দিক থাকবে দীর্ঘস্থায়ী, অর্থাৎ লম্বা টাইম পর্যন্ত এটা উপভোগ করতে পারবেন। আমি যে বিষয়টা এখানে বোঝানোর চেষ্টা করছি, সফলতার জন্য, সফলতার রাস্তা খোলার জন্য আপনি তৃতীয় পক্ষের কাছ থেকে বুদ্ধি, জ্ঞান এগুলো নেওয়ার প্রয়োজন পড়ে না। সফলতার জন্য নিজের মেধা, বুদ্ধি এগুলো সবচাইতে বেশি জরুরি। তার চাইতেও বেশি জরুরি যেটা, সফলতার জন্য আপনাকে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এগুলো সওয়ার মতো, এগুলো সয়ে নেওয়ার মতো ক্যাপাসিটি আপনার ভিতরে থাকতে হবে। অনেক সময় দেখা যায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার জন্য এমন স্থানে আপনাকে লাঞ্ছিত হতে হবে, সেটা সহ্য করার মতো সকল ক্যাপাসিটি আপনার ভিতরে থাকতে হবে। তখনই আপনি আপনার সফলতার রাস্তাগুলো এক এক করে খুলতে পারবেন। আমার সবচেয়ে বড় টার্গেট এখন বর্তমানে যেটা, আমি এখানে ভিডিও মেক করি, ভালো ওয়েতে মেক করার চেষ্টা করি, মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ভালো বিষয়গুলো নিয়ে ভিডিও মেক তৈরি করার চেষ্টা করি। এটা যদিও এখন সংক্ষিপ্ত আকারে কিছু সংখ্যক মানুষ ভালোবাসেন, কিন্তু কোনো একটা সময় আমার এই অ্যাকাউন্টে কিছু মানুষ, ভালো কিছু মানুষ এই অ্যাকাউন্টে জড়িয়ে বা অ্যাকাউন্টে আস্তে আস্তে এক সময় ব্যাপক আকারে অ্যাকাউন্টটা তৈরি হবে, তখন আমার কাজগুলোর মূল্যায়িত হবে। আর যখন এখন সংক্ষিপ্ত আকারে আমি করছি, যখন এখন আমার অ্যাকাউন্ট ব্যাপক আকারে প্রসার পায়নি, তবে এটাকে ব্যাপক আকারে প্রসার পাওয়ার জন্য আমাকেই চেষ্টা করতে হবে। এই চেষ্টার জন্য আপনি অপর ব্যক্তিকে সহযোগিতা নিলে হবে না। শুধুমাত্র আপনার একার প্রচেষ্টায় আপনার সুন্দর সুন্দর রাস্তাগুলো খুলতে পারে। সফলতার জন্য সবচেয়ে বেশি জরুরি আপনাকে যেটা, নিজের মনোবল ঠিক রাখতে হবে, নিজের ওয়েতে ভালো পথে চলতে হবে। বিশেষ করে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা এগুলো তো সইতেই হবে। এগুলো যখন আপনি পারবেন না, তখন আপনার ক্ষেত্রে এই সফলতার রাস্তাগুলো খোলাটা খুব কঠিন হয়ে দাঁড়াবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।